ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। আজকের এই পাওয়ারফুল একটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মন্ত্রটি আপনারা কীভাবে প্রয়োগ করবেন, কোন নিয়মে প্রয়োগ করলে সুফল আপনারা পাবেন, সেই নিয়মটি আপনাদেরকে বলে দিব। পাওয়ারফুল এই মন্ত্রটি মন্ত্রটি দিয়ে কি হয়, যে কোনো জিন, ভূত, অপদেবতা, প্রেত, পিশাচ, পেতনি, তো এদেরকে বোতলে ঢুকাতে পারবেন খুব সহজের ভিতরে। আপনারা আমার বলা নিয়ম মতো শুধু আপনারা মন্ত্র প্রয়োগ করলেই বোতলে ঢুকাতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা, কিভাবে মন্ত্রটি প্রয়োগ করবেন, কোন নিয়মে প্রয়োগ করবেন, কোন নিয়মে প্রয়োগ করলে আপনি তাদেরকে বোতলে ঢুকাতে পারবেন, আমি সেই নিয়মগুলি বলে দেব। তার আগে বলি, মূল আলোচনায় চলে যাব ভিডিওর। তার আগে আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমি সবসময় বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলের সাথে আপনি থাকলে তন্ত্রমন্ত্র যন্ত্র আমার চ্যানেল থেকে শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। তো হ্যাঁ, ভিডিওর মূল আলোচনায় চলে যাব। ভিডিওকেও স্কিপ করে দেখবেন না। ভিডিও যদি টেনে টেনে স্কিপ করে দেখেন, আমি সঠিক নিয়মগুলি বলে দিলাম, আপনারা সঠিক নিয়মগুলি শুনলেন না, আপনারা ভুল নিয়ম শুনে ভুলভাবে যদি যন্ত্রমন্ত্র প্রয়োগ করেন তাহলে কোনো কাজে আসবে না, আপনাদের পরিশ্রম বৃথা হয়ে যাবে। তখন বলবেন গুরুজি তন্ত্রমন্ত্র যন্ত্র দিয়েছেন, কোনো কাজ করে না। হ্যাঁ, তন্ত্রমন্ত্র যন্ত্র কাজ করে, কিন্তু আপনি ভুল নিয়ম শুনেছেন, ভুলভাবে প্রয়োগ করেছেন, তাই কোনো কাজে আসে নাই, সেজন্য আপনিই দায়ী। তো আজকের এই পাওয়ারফুল ছোট্ট একটি মন্ত্র, এই মন্ত্রটি আপনারা আমার বলা নিয়ম মতন শুধু প্রয়োগ করবেন। প্রয়োগ করলেই সেই যে কোনো অপদেবতা হোক, সেটা জিন হোক, পরী হোক, ভূত, প্রেত, পিশাচ, তারপরে ডাকিনী, শাকিনী, যোগিনী, বেতাল, এইভাবে অনেক অপদেবতা আছে, দৈত্য, দানব, যে কোনো অপদেবতা হোক, আপনি তাদেরকে বোতলে ঢুকিয়ে দিতে পারবেন খুব সহজে। তার আগে কী করতে হবে, শুধু আমি আজকের যে মন্ত্রটি আমি দিচ্ছি, এই মন্ত্রটি আপনি ভালোভাবে মুখস্থ করে নেবেন। আগে মন্ত্রটিকে ভালোভাবে মুখস্থ করে নেবেন। আপনি পশ্চিম দিকে মুখ করে বসবেন। পশ্চিম দিকে মুখ করে বসে আগরবাতি, মোমের বাতির সামনে জ্বালিয়ে যেখানে জায়গাটা বসবেন সেই জায়গাটা পবিত্র পরিষ্কার করে নিয়ে পবিত্র কাপড় পরিধান করে আপনি পশ্চিম দিকে মুখ করে বসে এই মন্ত্রটি আগে ভালোভাবে মুখস্থ করে নেবেন। তো <clears throat> মন্ত্রটি যখন আপনার ভালোভাবে মুখস্থ হয়ে যাবে, তারপরে মন্ত্রটি আপনি একশো আটবার পাঠ করবেন। একশো আটবার এক বর্ষায় পাঠ করলে মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে।
মন্ত্রটি সিদ্ধ, তারপরও আপনি এই একশো আটবার পাঠ করলে, আমি সিদ্ধ করে আমার গুরুমুখী বিদ্যা সিদ্ধ, কিন্তু তারপরও আমি বলি আপনারা একশো একবার পাঠ করলে এটার দ্বিগুণ ক্ষমতা আপনারা বেশি পেয়ে যাবেন। তো এই মন্ত্রটি তারপরে যেই কোনো বাড়িতে আপনি যাবেন, রোগী বা যে কোনো লোককে যদি জিন ভূত প্রেত পিশাচ যে কোনো অপদেবতা তার উপরে সওয়ার করুক, তো সেই অপদা অপদেবতাকে বোতলে ঢোকাতে হলে সর্বপ্রথম যেটা আপনার দরকার হবে একটি কাচের বোতল, ভালো একটি কাচের বোতল, বড় একটি বড় দেখে একটি মোটামুটি একটি বড় দেখে এরকম সাইজের বড় দেখে একটি মোটামুটি একটি কাচের বোতল সংগ্রহ করবেন। সে কাচের যে বোতলটি সংগ্রহ করবেন, বোতলটা যেন মুখ ভালো, উপরে যে সিবিটা লাগাবেন সেটা যেন শক্তভাবে লাগে, যাতে বাতাস ঢুকতে না পারে, এরকম একটা কাচের বোতলের মুখা ছিবি সহ মুখ সহকারে আপনি সংগ্রহ করবেন। নূতন নূতন হলে ভালো। তো সংগ্রহ করে বোতলটি আপনি সাথে নিয়ে ওই যে বা যার বাড়িতে এই অপদেবতা বা ভূত প্রেত যে রুগীকে আক্রমণ করেছে সেখানে আপনি যাবেন। তো সেখানে আপনি যাওয়ার পরে আপনার আর যেটা প্রয়োজন হবে দুটি লবঙ্গ প্রয়োজন হবে, বোটাযুক্ত দুটি লবঙ্গ, দুটি বোটাযুক্ত লবঙ্গ, যেটা আমাদের মশলায় ব্যবহার করা হয়, তরকারিতে যে লবঙ্গ ব্যবহার করা হয় সেই লবঙ্গ, বোটাযুক্ত দুটি লবঙ্গ আপনি সাথে নিয়ে যাবেন। তো সাথে নিয়ে যাওয়ার পরে আজকের বলা যে মন্ত্রটি আপনি অতীতেই পড়েছেন বা মুখস্থ করে রেখেছেন সেই মন্ত্রটি মাত্র সাতবার পড়বেন। আপনি আজকের বলা এই মন্ত্রটি ওই দুটি লবঙ্গর উপরে পড়বেন। লবঙ্গ দুটি আপনার ডান হাতের তালুতে নিয়ে মন্ত্রটি সাতবার পড়বেন এবং সাতটা ফুঁক দেবেন এই দুটি লবঙ্গের উপরে। তো মন্ত্রটি আপনি সাতবার পড়বেন, সাতটা ফুঁক দেবেন দুটি লবঙ্গের উপরে। এরপর হলো এই লবঙ্গ দুটি আপনি কি করবেন, এই লবঙ্গ দুটি আপনি রোগীর মাথার উপরে, লবঙ্গ দুটি আপনার হাতে নিয়ে লবঙ্গ দুটি রোগীর মাথার উপরে তিনবার বুলিয়ে নেবেন। তিনবার বুলিয়ে নিচে দিক তিনবার বুলাবেন, নামাবেন, আবার বুলাবেন, নামাবেন, আবার বুলাবেন, নামাবেন। তো তিনবার বুলে বা মাথা দিয়ে এরকম বুলিয়ে নিতে পারেন, পিছন দিকে বুলিয়ে নিতে পারেন, এভাবেও নিতে পারেন, পিছনে মাথা থেকে সামনে পিছনে বুলিয়ে নিতে পারেন। এইভাবে আপনি তিনবার বুলিয়ে নেবেন। তিনবার বুলিয়ে তারপরে এই লবঙ্গ দুটি ওই কাচের যে বোতল আছে সে বোতলের ভিতরে আপনি দিয়ে দিবেন। তো লবঙ্গ দুটি কাচের বোতলের ভিতরে দিবেন, তবে মনে রাখবেন বোতলের ভিতরে আগে আপনি লবঙ্গ দুটি দেওয়ার আগে আপনি সেই বোতলের ভিতরে যতটুকু বোতল হবে সেই বোতলটার হাফ মানে অর্ধেক পরিমাণ বোতলে আপনি সুন্দরভাবে জল ঢুকিয়ে দিবেন, জল ভরে নেবেন। সেটা যে কোনো টিউবওয়েলের জল হলে অসুবিধা নাই কোনো।
পরিষ্কার হতে হবে, পরিষ্কার, কোনো নষ্ট জল বা ব্যবহৃত জল দিবেন না, নতুন জল দিয়ে দিবেন, বা নদীর জল বা খালের বা পুকুরেরও কোনো অসুবিধা নেই। তো যাই হোক, তারপরে ওই দুইটা দেওয়ার পরে আপনি সুন্দর করে যদি আপনার দর্পণ যা মন্ত্র জানা থাকে সে দর্পণে আপনি দেখবেন যে ওই অপদেবতা বা ভূত প্রেত সে বোতলের ভিতরে ঢুকছে কিনা, আপনি গণনা করে দেখবেন। যদি ঢুকে বোতলের মুখ বন্ধ করে দেবেন সুন্দর করে। তো আমার ভিডিওতে সেই আপনি দর্পণ মন্ত্র ভিডিওতে দেওয়া আছে, তো আমার ভিডিও থেকে আপনি দর্পণ মন্ত্র শিক্ষা করে আপনি কাজ করুন, পাওয়ারফুল কাজ কাজ করুন, সুফল পান। তো যখন বোতলে ঢুকে যাবে যে সেই জিন ভূত প্রেত, তখন বোতলের মুখটা সুন্দর করে বন্ধ করে আপনি কোনো নদীতে ফেলে দিবেন বা কোনো মাটির ভিতরে ঘিরে রাখবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে এসে রাখ পর্যন্ত ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।